হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর পুজো তো এসেই গেল, পুজোয় সকলে আনন্দে থাকো। আর একটা কথা, এই পুজোর আগাম তোমাদের শারদীয়ার শুভেচ্ছা রইল। সবাই পুজোতে খুব খুব আনন্দ করো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। রোজ রোজ ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো তো আর ভালো লাগে না কারুই রোজ রোজ। তা আজকে একটা নতুন ভিডিও। তা আমার আমার গয়নাগুলো তো সব gold, মানে কিছু কিছু রূপোর আছে, সোনারও আছে। তা যা যা গয়না আছে, যা গয়না আছে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে দেখাবো তোমাদের আমার আমার সোনার শাঁখা দেখাবো। সোনার শাঁখা, এই যে এই যে এই হচ্ছে আমার সোনার শাঁখা, ঠিক আছে? তারপরে এই আমার সোনার পলা, এটা বারো মাস পরে থাকি তো সেই জন্য একটু পুরনো হয়ে গেছে। আর এই আমার বাউটি, চুড়ি, চুড়ি বাউটি। আর এই যে আমার হার, আর এই ক্ষেত্রে এতে আছে আমার একটা নেকলেস আছে, এই যে নেকলেস আর এই কানের একবারে সেট, এই যে নেকলেস, নেকলেস আর এই যে এই যে কানের একবারে সেট একদম পুরো। আর এই যে আংটি, আংটিটা পরে থাকি, এই যে কানেরগুলো পরে থাকি, নাকেরটাও পরে থাকি, এগুলো এগুলো বারো মাস পরে থাকি। আর ওই বালাল পলাটাও পরে থাকি, ওটা এখন এখন একটু পুরনো হয়ে গেছে, সেই জন্য খুলে রেখেছি। ঠিক আছে বন্ধুরা, তবে আজকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর কি বলবো, আমার ভিডিও দেখতে থাকো। এই পুজোয় পুজোয় ভালো ভালো ভিডিও আসবে, স্পেশাল স্পেশাল ভিডিও আসবে, যেখানে যা ঠাকুর দেখতে যাবো সব ভিডিও করে দেখাবো তোমাদেরকে। তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। টাটা।